গ্রামের ওই শয়তান মহাজন ষড়যন্ত্র করে মিথ্যে খুনের দায়ে অভিযুক্ত করে তোমার বাবাকে যাবজ্জীবন জেলের আসামি বানিয়ে দিয়েছে।
কোথায়, কোন জেলে আছেন আমার বাবা?
জানি না, তবে খোঁজ করলে নিশ্চয়ই জানা যাবে।
মা, কালকে আমরা জেলখানায় যাব। কাল থেকে বাবাকে খুঁজে বের করাই হবে আমাদের প্রথম কাজ।
হ্যাঁ বাবা, তাই কর, তোর বাবাকে খুঁজে নিয়ে আয়।
গেটটা খুলুন। এসো মা।
ইস, আর একটু আগে এলেই তোর বাবাকে পেয়ে যেতাম।
আচ্ছা মা, বাবা এখন কোথায় যেতে পারে?
নিশ্চয়ই আমাদের খোঁজে তোর বাবা গ্রামের বাড়িতে যাবে।
আরে কেডা কেডা আপনি বাড়ির মধ্যে ঢুকে পড়তেছেন?
হ্যাঁ, আমার বাড়িতে আমি ঢুকছি, তুমি কে?
আপনার বাড়ি?
হ্যাঁ,
কই কি? ও হাসান মিয়া না?
চিনতে পেরেছো তাহলে? সরো।
আরে খাড়ান খাড়ান, এইটা এখন আপনাগো বাড়ি নাই, এইটা এখন এই কামাল্লার বাড়ি।
মানে
আমি জোয়ালি মহাজনের কাছ থেকে কিনা নিছি।
মহাজনের কাছ থেকে?
ও দেনার দায়ে আপনার বাবার কাছ থেকে এই বাড়ির দখল নিয়ে নিছিল মহাজন।
মহাজন? ওই হারামজাদা এখনো শয়তানি করেই চলছে। ওকে আমি
এই যে কই যান, মহাজন তো এখন আর এই গ্রামে থাকে না, শহরে চইলা গেছে। কোটি কোটি টাকার কারবার তার ওই শহরে।
আমার আমার বাবা মা আমার বাবা মা কোথায়?
কই গেছে কেউ কইতে পারে না।
আমার আমার স্ত্রী রানী?
সে তো অনেক আগেই চলে গেছে। তোমার জেল হওয়ার পর সে তো আর এই বাড়িতে আসে নাই, বাপের বাড়িতে থাকতো। সেখানে নানান আকাম কুকাম করত, যাইতে মানুষজন যাওয়া আসা করত।
কামাইলা, তোকে আমি খুন করে ফেলবো। যে মুখ দিয়ে তুই আমার রানীর নামে নোংরা কথা বলেছিস, সে মুখ আমি থেতলে দেব হারামজাদা।
আমার মারতেছেন কেন? এইখানে তো আরো মানুষ আছে, তাকে জিগায় দেখেন।
হ আসাদ মিয়া, কামাইলা ঠিকই কইতাছে। আমি মোল্লা সাহেব, মাহাজন সাহেব, গ্রামের মানুষজন মিল্লা তোমার বউরে খদ্দের সহ হাতে নাতে ধরছিলাম।
বিচারে পাথর ছুঁইরা মাইরা ফালানোর হুকুম হইছিল।
তোমার বাবা ভালো মানুষ, কাইন্দা কাইটা হাত পায়ে ধইরা মাপ চাইতেই তোমার বউরে মাইরা না ফালাইয়া গ্রাম থেকে বাইর করে দিছিল।
সাহেব গো, একটা পয়সা দিবেন, আমি অসুস্থ মানুষ।
টাকা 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 টাকা।
এটা আসাদ ভাই না? হ্যাঁ, কই যায়? হ্যাঁ, আসাদ ভাই, আসাদ ভাই, হ্যাঁ, হুম, দেখছস? হ্যাঁ দেখছস, আসাদ ভাই আইসা আবার চইলেও গেল, তোরে চিনলো না। হ্যাঁ, কান হারানো কান, তোর লিগে আর সংসারের এই অবস্থা, তোর পাপেই তোর কুষ্ঠ রোগে ধরছে, তুই বলে কানতে থাক। হ্যাঁ হ্যাঁ, সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর Dildar মিয়া?
স্যার, আসাদ ভাই আইছিল, ও শতান কামাইল্লা তারে সব কি সব করে ভাগাই দিছে।
হুম, তা তোমার কাজ কেমন চলছে?
আমি লাগিয়ে আছি স্যার, একবার অন্তত হাতে নাতে কামাইলা ধরা দিমুই, কামাইলা ধরা পড়লেই মাজনের সবকিছু ফাঁস হয়ে দেব।
মাল সহ ধরা দরকার। তা তোমাকে কেউ সন্দেহ করেনি তো?
না স্যার, আমি তো পাগল হয়ে গেছি স্যার, আপনি যান।
বাহ, বড় ভালো জায়গায় হাত দিচ্ছস। এরেই বলে বাপ কা বেটা সেপাই কা ঘোড়া।
মানে?
Direct action. শেষ করে দে।
কে চাও তোমরা?
তোর প্রাণটা নিতে এসেছি রে।
কুত্তা তো বড় জোর ঠেঙে কামড় দিতে পারে, প্রাণ তো অনেক উপরে থাকে। চল এখান থেকে। হ্যাঁ বেবি।
আপনি জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচালেন। আপনি কে? এ কি, আপনার হাত দিয়ে রক্ত ঝরছে?
রক্ত তো একই, এই যে তুমি আমার হাত ধরেছ, তোমার রক্তের সাথে আমার রক্ত মিশে গেছে, মনে হচ্ছে একই রক্ত।
অদ্ভুত কথা বললেন আপনি। আপনার মতো মানুষ আমি কখনোই দেখিনি। চেনা নেই, জানা নেই। এই যুগে এতটা ঝুঁকি কেউ নেয় না। কে আপনি?
ভাগ্যের সুতোয় টান পড়া এক পুতুল, এর চেয়ে বেশি পরিচয় আমার এখন আর নেই।
আপনি আমার সঙ্গে যাবেন?
কোথায়?
আমাদের বাড়িতে।
কেন?
আপনি আমার মাকে দেখলে স্নেহ, মমতা আর বিশ্বাসের প্রকৃত রূপ দেখতে পাবেন।
না বাবা, আমি যা দেখেছি তারপর আর দেখার কিছু নেই। এখন শুধু কিছু হিসেব মিলাতে বাকি। আমার সমস্ত বিশ্বাস কেড়ে নেওয়া এক কলঙ্কিনীর হিসাব।